te naranai, te tamaranai, এই দুইটা গ্রামার আজ আলোচনা করতে চাই। এটা N2 লেভেলের গ্রামার। যা মিনাসান ইসুনি গাম্বারি মাসো। te naranai, te naranai মূলত খুব বা অত্যন্ত নিজের ভিতরের প্রবল অনুভূতি প্রকাশ করা আর কি। তো সেক্ষেত্রে এটার সেসুজোকুটা হলো ভার্বের তে ফর্ম, আর ই অ্যাডজেক্টিভের কুতে হবে, ই অ্যাডজেক্টিভের ইটা কু হয়ে তে হবে, তারপর না অ্যাডজেক্টিভের সাথে দে হবে। উদাহরণ যদি দিই, ইত্তেন তারিনাকাত্তা সেইদে শিকেননি গৌকাকু দেকিনাকাত্তা কতুগা খুইয়াশিকুতে নারানাই, মানে এক নাম্বারের জন্য ফেল করেছি, এই বিষয়টা এতটাই বেদনাদায়ক যে সহ্য করতে পারছি না আর কি। তো এই নারানাইটা হলো এমন আবেগ যে আপনি সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে এই নারানাইটা ইউজ করা হয়। যেমন কুয়াশিকুতে নারানাই, তারপর উরেশিকুতে নারানাই, তারপর মেইওয়াকুতে নারানাই। এই ক্ষেত্রে আপনি নারানাইটা ইউজ করতে পারবেন। এবার 2 নম্বরটা te tamaranai আলোচনা করা যাক। তে তামারানাইটাও সেসুটোকুটা প্রায় সেম, কিন্তু ভার্বের তা ফর্ম হবে এখানে। যেমন তাবেতাকুতে তামারানাই, এই তামারানাইটা হলো তে তে দুইবার ব্যবহার হইতে পারে। যেমন তাবেতাকুতে তাবেতাকুতে তামারানাই, মানে এতটাই খাইতে মন চাচ্ছে যে না খেয়ে থাকতে পারছে না, মানে অসহ্য যন্ত্রণা হচ্ছে ভিতরে খাওয়ার জন্য এই জিনিসটা। সেক্ষেত্রে আপনি te tamaranai ইউজ করতে পারবেন। এই দুইটাই প্রায় সেম, কিন্তু তে নারানাইটা মূলত সাহিত্যিক লেভেলের ভাষা আর কি, লেখার ক্ষেত্রে এটা বেশি ইউজ হয়, আর তে তামারানাইটা সচরাচর বলার ক্ষেত্রে বেশি ইউজ হয়। দুইটাই প্রায় সেম, তবে তে তামারানাইটার ক্ষেত্রে ভার্বের তা ফর্ম, তারপরে তামারানাই ইউজ হবে, te tamaranai ইউজ হবে। যেমন তাবেতাকুতে তাবে তাই তাকুতে তামারানাই না। উদাহরণ যদি দিই, খিওনো শিকেনগা ফুয়ান্দে ফুয়ান্দে তামারানাকুতে জেন জেন নেমুরে নাগাত্তা, মানে আজকের পরীক্ষা এতটাই খারাপ হয়েছে যে চিন্তা করতে করতে ঘুমাইতে পারিনি, মানে এতটাই চিন্তা হচ্ছে যে সহ্য না করতে পারার মতন চিন্তা হচ্ছে, যার কারণে ঘুমাইতে পারিনি। তো এই হলো দুইটা গ্রামারের উদাহরণ, এই দুইটাই প্রায় সেম, সো ভুল করা থেকে সাবধান। জামিনাসান মাতানে, দেখা হচ্ছে নতুন আরও একটু ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।